যারা সুফি পীর মুরিদিতে বিশ্বাসী, কারণ পীর মুরিদের দেশ তো আবার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, বিশেষ করে বাংলাদেশে তো আরও সুযোগ সুবিধা পেয়েছে পীরেরা। দেখছে যে বাঙালি জাতি ইসলামকে এত ভালোবাসে, আর এরা এত আবেগী, আর এত মহব্বত করে ওলামাদের সাথে আর বুজুর্গদের সাথে, আর এদের ধর্মীয় অনুভূতিটা খুব সুন্দর। তখন এদের শোষণ করেছে এই পীরেরা, চুষেছে চুষেছে কুফরি আকিদা, শিরকি আকিদা দিয়ে, আর কত কি যে করেছে, আর এইসব দিয়ে কাশ আর কেরামতি আর এইসবের ছড়াছড়ি দিয়ে, আর হুলুল ওয়াহদাতুল উজুদের আকিদা, আর ফানা, ফানা ফিল্লা, ফানা ফির রসুল, ফানা ফির শেখ, তিনটা স্তর আছে ফানার তাদের। হক্কানিদের কিতাব আছে, আছে না নেই? হ্যাঁ, এখানে আলেম অনেকে আছে কিন্তু, জি। আর যে আমার 8-9 ঘন্টার বক্তব্য আছে তাতে এসব কথা বিস্তারিত আলোচনা আছে। এই যাদেরকে হক্কানি বলছেন না, ওই হক্কানিদের কিতাবের কথা বলছে। তাহলে বাকি যাদের ভণ্ড বলছেন তাদের তো দুর্দশার শেষ নেই, আর সবার দুর্দশার শেষ নেই। আকিদা, আকিদা সবগুলি বরবাদ। এদের একটি কুফরি আকিদা হচ্ছে হলুলের আকিদা, যে আল্লাহর যারা ওলিয়ে কামেল তাদের মধ্যে আল্লাহ হলুল করে। কি করে? হলুল করে। যেমন হোসেন মানসুর হেল্লাজ বলছে এত বড় আল্লাহর ওলিয়ে কামেল ছিল, এত বড় আল্লাহর ওলিয়ে কামেল ছিল যে আল্লাহর মধ্যে সে কি করেছে? হলুল করেছে, বা আল্লাহ তার মধ্যে হলুল করেছে। মানে এমনভাবে মিশে গেছে, একাকার হয়ে গেছে যে আল্লাহকে আর হেল্লাজকে আলাদা করতে পারছেন না। যখন আলাদা করা অসম্ভব, যেমন চিনিকে আর পানিকে আর আলাদা করতে পারছেন এখন শরবত হয়ে যাওয়ার পরে, ঠিক ওই রকম হয়ে গেছে হুসেন মানুষের হেল্লাজের অবস্থা। যখন এইরকমটা হয়ে গেছে তখন সে বলতে শুরু করেছে আনাল হক, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি হক। ঠিক না? আর এই যে কিসসা কাহিনী, এত বড় বড় আল্লাহ আপনাদের দেশের, আর এত বড় বড় হুজুরে কি বলে, আর এত বড় পীরেরা ফার্সি শের পড়ছে, রুমির শিরকিয়া কুফুরিয়া শের পড়ছে, আর ওইটা হলো দলিল যে ফেরাউন আনাল হক বলে সে বড় কাফের হয়েছে, আর হেল্লাজ বা আনাল হক বলে বড় ওলি হয়েছে। দেখলে কোন কুফরিতে আপনাকে পৌঁছে দিল, আপনার ধর্মীয় চেতনাকে নিয়ে খেলা করে কিভাবে ইসলামকে আপনার ছিনিয়ে নিল, যে সৃষ্টি আর স্রষ্টা একাকার হয়ে গেছে। সুতরাং এখন সৃষ্টি আর স্রষ্টায় কোনো পার্থক্য নেই। হেল্লাজকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা, এই যেন পীরকে সেজদা করে আল্লাহকে সেজদা করা হয়, পীরের কথা মানলে আল্লাহর কথা মানা হয়। এইখান থেকে তখন এখন শাখা প্রশাখা মাসলা বেরোলো। পীর যদি বলে যে জায়নামাজকে মদে ডুবিয়ে নামাজ পড়ো, তবুও আপত্তি করবেন না, আপনি চোখ বন্ধ করে আমল করবেন। হক্কানিদের কিতাব আছে, আছে না নেই? কোথা থেকে? কারণ পীর যেহেতু মদে ডুবাইতে বলছে, আর পীর বললেই কার বলা হয়? যেন আল্লাহ আপনাকে বলছে মদে ডুবা আর নামাজ পড়ো।
বুঝতে পেরেছেন? এ হলো হলুলের আকীদা, কুফরি আকীদা। এই যে হিল্লুনের তাফসীর করতে গিয়ে আপনাদের এই কুফরি আকীদার অসারতা আর কুফরিয়া দিকগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে করে বুঝতে পারেন যে এই কুফরি শেখানো হচ্ছে ধর্মের নামে, ধর্মীয় লেবাস পোশাক পরে আর ধর্মের মুখোশ পরে আপনাদেরকে জাহান্নামে চিরকালের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, যদি এই আকীদা নিয়ে চলে যান। আর তাদেরকে যদি আল্লাহর ওলি মনে করেন, হ্যাঁ ওলি, কার ওলি? ইবলিশ শয়তানের ওলি। যে বলবে আমি আল্লাহ, সে ইবলিশ শয়তানের ওলি নিঃসন্দেহে। এতে যদি সামান্য সন্দেহ থাকে, এত বড় মানুষকে আমি বলবো শয়তানের ওলি, আমার বলতে সাহস হয় না, তাহলে আপনার ইমান নেই। তাহলে করে শুনে রাখেন, কারণ আপনার কুফরির কুফর হইতে সন্দেহ, আপনি বড় কুফরিকে কুফর মনে করছেন না আপনি।